আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা বড় ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা বড়দের একটা সাইকেল দেখাবো। সাইকেলটা কিন্তু আমাদের দেশি কোম্পানি হবে, খুবই কোয়ালিটি হবে। এই সাইকেলটা কেন বিশেষত্ব থাকবে, কেন বিশেষ থাকবে এই সাইকেলটা, সেটা আমরা মিজান ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা দেখাবেন এটার বিশেষত্বটা কি?
এটা বিশেষত হলো আপনার বাচ্চার বয়স যদি হয় 11-12 বছর, বা আপনি একটা ভালো কোয়ালিটির সাইকেল খুঁজতেছেন 15,000-এর ভিতর, তাহলে আপনি এই সাইকেলটা আপনার জন্য বেস্ট।
জি। হুম হুম সেই সাইকেলটা।
জি, আপনার বাজেট যদি হয় 15,000-এর মধ্যে আর আপনি একটা ভালো সাইকেল খুঁজতেছেন, বাচ্চার বয়স যদি হয় 11, 12, 13, তাহলে আপনি এই সাইকেলটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা ইচ্ছে করলে বড়রাও চালাইতে পারবে, কিন্তু মিনিমাম আপনার বাচ্চার বয়স 11-12 হইতে হবে, তাহলে এটা আপনি চালাইতে পারবেন।
হইতে হবে।
বাচ্চার অনেক সময় বয়সের উপরে নির্ভর করে না, ফিজিক্যালি গ্রোথের উপরে নির্ভর। অনেক 10 বছরের বাচ্চা দেখা যায় 12 বছরের বাচ্চার মতো, আবার অনেক 12-13 বছর বাচ্চা দেখা যায় 10 বছর বাচ্চা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো এটা আপনার বাচ্চার ফিজিক্যালি গ্রোথ যদি ভালো থাকে তাহলে এটা আপনার 10 বছরের বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা, এটা কি কোম্পানির সাইকেল ভাই?
এটা আকিজ ব্র্যান্ডের সাইকেল।
দেশি কোম্পানি আমাদের।
হ্যাঁ, আমাদের দেশে আকিজ কোম্পানির সাইকেল, আকিজ লেখা হবে অনেক জায়গাতেই। এটা হাই স্পিড, সাইকেলের নাম হবে হাই স্পিড।
খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর গ্রাফিক্সটা, এবং এদিকে আপনার স্মুথ অয়েলিং দেওয়া আছে, জ্বালাই দেখা যাবে না, জ্বালাই দেখা যাবে না, এবং ইনার কেবল দেওয়া আছে।
আচ্ছা,
এবং আপনার এটা 20 বছরের বডি ভাঙবে না, এটা 10 বছরের বডির গ্যারান্টি দেওয়া থাকবে ম্যাক্সে।
20 বছর। আচ্ছা, 10 বছরের বডি গ্যারান্টি থাকবে, 20 বছরের কিচ্ছু হবে না।
হ্যাঁ, আর সিট নিচা করে, এটা যেহেতু ডাক ফ্রেম, একবারে 10 বছর বাচ্চা হলেও চালাই যাবে।
আচ্ছা,
আর উপরের দিকে আমরাও চালাই গেছি, বা বড়রাও চালাই যাওয়া সাই করে আমাদেরও এগুলা কিন্তু 150-200 কেজি ওয়েট নিবে, লোড নিবে 150-200 কেজি।
আচ্ছা, খুব সহজে। হ্যাঁ, এই যে।
চমৎকার এবং হেভি, হাই কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। তো এটা থাকতেছে সাসপেনশন, থাকতেছে হচ্ছে ডিস্ক ব্রেক।
হ্যাঁ, এটা গিয়ারওয়ালা সাইকেল, কিন্তু এটার মধ্যে গিয়ার ছাড়াও আছে।
আমাদের সাসপেনশনটা কি?
যদি কেউ গিয়ার ছাড়া সাইকেল নিতে চান সেগুলো আমাদের এক্সট্রা ভিডিও আছে। এটা হলো গিয়ারওয়ালা 24 স্পিডের, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটার আপনার হচ্ছে কালার কয়টা থাকতেছে ভাই?
যে 8 শিফটার লেখা আছে, পিছনে 8 সামনে 3। এটা একটা কালারই হয়, এই কালার হয়।
একটা কালার,
এটা 24 সাইজ, এটার মধ্যে 26 সাইজটাও আছে।
26 সাইজের আছে।
যদি কেউ বলে যে ভাইয়া এটা আমার বাচ্চা বয়স তো 15-16 বছর বা তার থেকে 14-15 বছর উপরের দিকে, মানে বড় হয়ে গেছে বাচ্চা, তখন আপনি 26 সাইজটা নেবেন।
হুম হুম।
কারণ 26 সাইজটা নিলে আর সাইকেল কিনা লাগবে না।
আচ্ছা, ওকে। তো এই সাইকেলটার প্রাইস?
সেম কালার সেম জিনিস, এক সাইজ বড় 26 সাইজ, এটা হলো 24 হুইল আর সেটা 26 হুইল।
হ্যাঁ হ্যাঁ।
এটা রিমো অ্যালুমিনিয়ামের হবে, টায়ার গুলো এগুলো ভালো কোয়ালিটি, এক কথায় অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
বুঝাইলে আধা ঘন্টা ধরে বোঝানো যাবে, অত লম্বা ভিডিও মানুষ দেখতে চায় না, বিরক্ত হয়ে যায়, কারণ আমরা সংক্ষেপে বলি। এটার সাথে যেটা আমরা দিব একটা bell, suspension cover, mudguard, water case, gear guard, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দেবো, নিয়েই চালাই দেবো।
এগুলো সাথে নিয়ে চালানো।
এসে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, আপনি বাসায় বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই জন্য হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা, পরে দেওয়া যাবে।
আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন, আর লোকেশন বললে আমি ডেলিভারি খরচটা কত সেটা বলে দিই।
আচ্ছা, তো এই সাইকেলটা বেসিক্যালি দামটা কত নিচ্ছেন?
মাত্র 13,500,
মাত্র গিয়ার সাইকেল 13,500।
13,500 টাকা, এবং স্মুথ অয়েলিং, হাই কোয়ালিটি এবং অ্যালয় সাসপেনশন দেওয়া। মানে এত কম বাজেটের মধ্যে এত ভালো সাইকেল আমার দেখার মতো নাই।
অ্যালয় সাসপেনশন।
এই যে স্ট্যান্ডটাও দিচ্ছে অ্যালুমিনিয়াম, মানে বিবি সেটটাও ভ্যারিং এ দিচ্ছে, মানে খুবই ভালো কোয়ালিটি, মানে এক কথা অসাধারণ।
খুব চমৎকার হবে এই সাইকেল।
আপনার লো বাজেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটির সাইকেল। এটার মধ্যে যেটা বড় সাইজ 26, সেটা 14,500 টাকা ডিফারেন্স।
তো এরকম 14,500 টাকা,
ওটা 14,000 আর এটা 13,500।
13,500। তো এরকম কম দামে ভালো ভালো সাইকেল নিতে হলে মারিয়াম এন্টারপ্রাইজের সাথেই থাকবেন। মারিয়াম এন্টারপ্রাইজের সাথে থাকলে আপনি কম দামে ভালো মানের সাইকেল পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু বাচ্চাদেরও সাইকেল আমাদের কাছে আছে, আর সেই সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের কাছে চাইলে দেখতে পারবেন। তো ঝটপট অর্ডার কনফার্ম করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।